গাছ থেকে পড়ে মৃত্যুর হাত থেকে রক্ষা পেলেও চিকিৎসার টাকা নেই বিধু দেবনাথের। বিয়াল্লিশ বছর বয়সী বিধু দেবনাথ প্রায় দেড় বছর আগে গাছ কাটতে গেলে হঠাৎ গাছ থেকে পড়ে মারাত্মক আঘাতপ্রাপ্ত হন। সম্পূর্ণ চিকিৎসার টাকা নেই বিধু দেবনাথের, যার ফলে দেড় বছরের অধিক কাল ধরে সম্পূর্ণ গৃহবন্দী রয়েছেন বিধু দেবনাথ। বিধু দেবনাথ বলেন, সরকার থেকে কোনো সাহায্য সহযোগিতা উনি পাননি। এমনকি গোটা দেশের গরিব মানুষরা প্রধানমন্ত্রীর আবাস যোজনা পেলেও সেই সুযোগ থেকে আজও বঞ্চিত তিনি। বিধু দেবনাথ বলেন, অরুণোদয় যোজনার মাসিক এক হাজার টাকা অন্যান্য মহিলারা পেলেও ওনার স্ত্রী সেটা পাচ্ছেন না। চরম এক বিপদের মুখে ওনার জীবন কাটছে। ওনার একটি ছোট ছেলে ও একটি মেয়ে সহ স্ত্রী রয়েছেন। বিধু দেবনাথ বলেন, ওনার স্ত্রী অন্যের বাড়িতে গৃহ পরিচারিকার কাজ করে মাসিক পাঁচ হাজার টাকা পান। এই অল্প টাকায় ওনার ছেলে মেয়ের লেখাপড়া সহ সংসার পরিচালনা করা খুব কষ্টকর হয়ে পড়েছে। উল্লেখ্য, বিধু দেবনাথের পিতা বিষ্ণু দুলাল দেবনাথ কানাইবাজার আছিমগঞ্জ সমবায় সমিতির উপসভাপতি ছিলেন বেশ কয়েকটি বছর, কিন্তু নিজের সততার জন্যই আর্থিক দিকে এগোতে পারেননি। নিহার দেবনাথের রিপোর্ট, News Abikol.